বদমাস দেখো, আমার 400 টাকার হেডফোনটাকে কামড়ে কুটি কুটি করে দিল। একে কি করব? দেখেছো, দুটো ভাগ করে দিল। 400 টাকার হেডফোনটাকে কামড়ে কুটি কুটি করে দিল। এক পয়সা ইনকাম করতে পারে না, গরু গাধার মতন শুধু খেয়ে যাচ্ছে মাছ মাংস মন্ডা মিঠাই, এখন হেডফোন খেয়ে পুরো ভাগ করে দিল। কি সমস্যা! নরম একদম নয়েজলেস হেডফোন, সেই হেডফোনটাকে এই গিটারের তলায় লুকিয়ে ঢুকিয়েছে, ঢুকিয়ে পুরো হেডফোনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। 2 সপ্তাহ আগে কিনেছি এটা। দেখো দেখো কি করেছে, দেখো শেষ করে দিলাম। বাঞ্চোত পালিয়ে গেছে, যেই ধরা পড়েছে পালিয়ে গেছে।